বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে প্রত্যেক শোনা উচিত এই এই যে কথাগুলো কথাগুলো যারা বলছে না কিন্তু বাংলাদেশি এবং তারা বাংলাদেশের বলা যেতে পারে তারা বাংলাদেশকে বাংলাদেশকে চেনে থেকে আজকে এত বড়টা হয়েছে তাই তাদের কথাগুলো আপনাদের শোনা উচিত কোথাও না কোথাও তারা দেশের স্বার্থেই কথা বলছে আপনারা যারা এই যে ইউনুসের মানে নাচে ইউনুসের পায়ে পা দিয়ে নেচে পাড়াচ্ছেন তারা একদিন বুঝতে পারবেন যে তারা কি ভুল করেছেন যাই হোক বন্ধুরা ভিডিওটা দেখবেন দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর আমার ভিডিওটি লাইক করে আরো সকলের কাছে শেয়ার করে দেবেন তো চলুন আপনাদের সঙ্গে প্রতিবেদনটি শেয়ার করছি যে আপনি অনেক কিছু পছন্দ করেন না আবার তারা কিছু করলে আপনি সেটা আপনি ট্রানজিট ছিল আমাদের ট্রানজিট ছিল এয়ার ট্রানজিট সেটা ভারত বাতিল করে দিচ্ছে এই আমাদের নামে কথাবার্তার কারণে ব্যাক করছে ওখানে কিছু লোক আছে যারা বাংলাদেশ থেকে গিয়ে চলে তারা দাবি করে এখন পর্যন্ত যাদেরকে করা করেছে আমাদের গভর্নমেন্টকে প্রমাণ করতে পারছে যে একটা লোক ভারতীয় তাকে পুশ করা হয়েছে বলেনি তো যতজন নয় এটা একশো জন পাঁচশো জন এক হাজার জন যাই হোক তারা তো বাংলাদেশ হিসেবে তাদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদের গভর্নমেন্ট তো এখন পর্যন্ত একটা মানুষকে বলেনি যে এটা ভারতীয় লোক তাদেরকে প্রশ্ন করেছে। না এরকম অনেক বিষয় আছে। আপনার পানি চুক্তি বিষয় আছে, তিস্তা পানি চুক্তি আছে। নানান বিষয় আমাদের আলোচনা করতে হবে। আলোচনা করে একটা সমাধান করতে হবে। স্পেসিফিক ভাবে তো কেবলমাত্র পরিবর্তন আনা জরুরি পড়ে না। একমাত্র ভারতের সাথে এই যে চকেচকি কথা বলবো। নেগলো পলিটিক্যালি ডোরকের কথা। এটা ডিপ্লোম্যাটিক না। সেভেন সিস্টার ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম একটা কথা যদি আপনি বলে ফেলেন। এগুলো পরিবর্তন এটা ডিপ্লোম্যাটিক হবে এবং এটা বোকামি আপনি যদি বলেন যে আরো কিছু বর্ডার ক্লিং সেখানে যদি আপনি বলেন যে নয়টা আমরা ওইভাবে দেখবো না। এটা কি পি থাকবে না মুখোমুখি হবো এই যে এই একটা যেগুলো তো জনগণকে সন্তুষ্ট করা যাবে বাট আপনি ডিপ্লোমেটিক রিলেশনটাকে আপনি যে রিচ করতে চান হবে না ভারতের ব্যাপারে অবশ্যই অভিযোগ আছে তারা আমাদের জন্য দাদাগিরি করে অনেক অভিযোগ দাদাগিরি প্রমাণ প্রমাণও দিতে হবে আমাদেরকে আর কোথায় কোথায় দাদাগিরি করছে ভারতের সাথে নাকি আমাদের অনেকগুলো গোপন চুক্তি আছে একশোটার বেশি বাসার তো গোপন চুক্তি আছে যে কি বাহাতিল মুজিব ইন্দ্রান এগুলো তো এখন ভারতের ওয়েবসাইট আছে আমার তো ওয়েবসাইটেও দেয় না তো এগুলো পড়ে তো আমি একদম খুব ভালোভাবে পড়েছি আমি কটা ঘুরে আমি চুক্তি দেখিনি

তাহলে কাছে বোমা কিনে আপনি অসুবিধা কে কেউ বলেন এরকম পাকিস্তানের কাছে আমরা চার বিলিয়ন বা ছয় বিলিয়ন অর্থ পাই যে মুক্তিযুদ্ধের পাওয়া পানো দিয়ে আমরা পাকিস্তানের কয়েকটা নিউক্লিয়ার উইপন ইউপিনে বাংলাদেশে রাখতে পারি এরকম আজও কি সব কথাবার্তা বলা হয় এগুলো দিয়ে আপনার বিদেশ নীতির কোনো বড় উন্নতি হবে আমি মনে করি না আপনাদের বিদেশ নীতিটা আপনাদের হ্যাঁ আমরা একটা স্বাধীন রাষ্ট্র আমরা আমাদের বিদেশ নীতি সকলের সাথে বন্ধুত্ব যেটা আগে আছে সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা না সেটাই আমি অনুসরণ করতে চাই এবং এটা অনুসরণ করার জন্য আমাদের কেয়ারফুলি এটাকে দেখতে হবে যে আমরা কেয়ারফুলি কতটা কাজ এবং ভারতের সাথে আমাদের যে ওরা কাটাতারে আমরা আপনি বলেন যে কি হয় ওরা আমরা কিন্তু ওটা ভালো হবে না তাই না কেন না কারণ আমরা পছন্দ করি পছন্দ অনেক জিনিস আছে যে আপনি অনেক কিছু পছন্দ কিছু আপনি আপনি আমাদের করে আমাদের নামে কথাবার্তার কারণে ব্যাক করছে ওখানে কিছু লোক আছে যারা বাংলাদেশ থেকে গিয়ে চলে দাবি করে এখন পর্যন্ত যাদেরকে পুশ পুষব্যাক করেছে আমাদের গার্মমেন্ট কিছু করতে পারছে যে একটা লোক ভারতীয় পুশ করা হয়েছে বলেনি তো যতজন না এটা একশো জন পাঁচশো জন এক হাজার জন যাই হোক তারা তো বাংলাদেশি হিসেবে তাদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদের গার্মেন্ট তো এখন পর্যন্ত একটা মানুষই বলেননি যে এটা ভারতীয় লোক তারা যে করে পুষব্যাক করেছে

এখন ধরেন যে এইসব নিয়ে তো অনেক বেশি গভীর আলোচনায় আমরা চলে যেতে পারবো না এগুলো আমাদের অন্তবর্তীকালীন সরকার একটা সুবিধা কোনো সরকার নয় সুতরাং তার পক্ষে কিন্তু ডিপ্লোম্যাটিক রিলেশনগুলো বিল্ড আপ করা সহ চীনের সাথে সম্পর্ক উন্নয়ন হলে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক চীনের সাথে সম্পর্ক তো কিন্তু অন্য কোন না এখন চীন থেকে আপনি যুদ্ধ বিমান কিনতে পারেন অসুবিধা নাই টাকা থাকলে আপনি কিনবেন কিন্তু এখন তো আমেরিকাতেও কিনতে হবে শুল্ক যে ইয়াটা আছে জরিমানা শুল্ক সেটা থেকে যদি আমরা বের হতে চাই তাহলে আমরা অলরেডি পঁচিশটা ইয়ার বিমান অর্ডার করেছি এই পঁচিশটা বিমান তো আগামী দশ বছর লাগবে

আপনি যখন আমেরিকায় গোকিনের কথা অলরেডি মানে আলোচনাই শেষ হয় তার মধ্যে কিন্তু চুক্তি সাইন হয়েছে প্রায় দুই লাখ টাকায় তার মানে সাম্প্রতিক ওয়াজ রেডি আলোচনা হবে সাথে সাথে আমরা এই আগে থেকেই তারা রেডি দেন আলোচনা হ্যাঁ এটা হতে পারে মানে আমি যদি ধরে নিই আমি যদি ইনকুটে ধরে নিই যে আলোচনা হচ্ছে তার মানে কেউ না কেউ রেডি আছে এবং কারা রেডি থাকতে পারে যারা গভর্নমেন্টের সাথে কানেক্টেড যারা ওখানে বসেই আছে এটা করার জন্য তো এই এগুলোর তো একটা এগুলো নিয়ে আলোচনা হতে পারে সরকারের নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে সরকার যতই ক্ষমতায় থাকবে ততদিন তো আপনার সরকারের নানান কাজ নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে সেটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া আসল উদ্দেশ্যটা কি মূল লক্ষ্য হলো একটা উদার গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করা ক্লিয়ার কাট এবং পুলিশ বাহিনী ষড়যন্ত্র করতে চান করতে চান হয়তো হবে আন্দোলন চলতে থাকবে বাট এখন তো সবাই সমস্ত রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে গণতন্ত্রের একমাত্র ফেসিবাদের উল্টা পৃষ্ঠে আমি যদি দেখি হলো গণতন্ত্র নির্বাচন ভালো নির্বাচন আপনি একটা উদার গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন সেই সব পথে আমাদেরকে হাঁটতে হবে আপনি যে পুলিশ বাহিনীর কথা আমার বলছেন যে এটা মেডিকেল বলছি এটা মেডিকেল তো অনেকেই বলছে এটা তো আমি নতুন করে জানি না এটা আমাদের প্রধান প্রদেষ্টা যখন বলেছেন বা কেউ কেউ বলেছেন তখন জানতে পারলাম এই যে পুলিশ বাহিনীকে সারা দেশে নিষ্ক্রিয় করে বেলা তারা পুলিশ বাণীকে দলীয় ভাবে ব্যবহার করছে কিন্তু এই সরকারের পক্ষ থেকে একটা দেওয়া হয়েছে যে এই আন্দোলনের মধ্যে পুলিশ মারা গেছে চুয়াল্লিশ জন পাঁচ আগস্টের পর সর্বোচ্চ পঁচিশ জন এই চুয়াল্লিশ আর পঁচিশ কিন্তু বেশিরভাগ পালিয়ে গেছে মারা যাওয়া কিন্তু অল্প রেকর্ড কোথায় আপনি আমি সরকারের যে কোনো কথা বিশ্বাস করতে রাজ্যে আপনি রেকর্ড দেন এই যে বেশিরভাগ প্রত্যেক পুলিশ স্টেশন পুলিশ তো ভাই রাস্তায় ঘোরা লোকজন না রাস্তায় বস্তিতে বসবাস করে ফুটপাতে শুয়ে থাকে অনেক লোককে খুঁজে পাওয়া যায় আজকে বাজে লাশ তাদের পরিচয় হবে আজকে আঞ্জুমনে মুফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা যে সেই সময় আন্দোলন যারা শহীদ হয়েছিলেন পুলিশ তো এরকম না পুলিশ তো প্রত্যেকটা অ্যাকাউন্টেড ফর তার একটা থানা আছে সে থাকার কথা গ্রামের বাড়ি সহ এটা তো ডিজার্সন এবং তাদের ডিজার্শন অভিযোগ আপনি মামলা করবেন পুলিশ বাহিনী দেখে যদি এক মাস দুই মাস কেউ পালিয়ে যেয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে মামলা করবেন নিয়ম আছে এবং মামলা করে আপনি সামনে যাবেন আপনি তার মধ্যে কি করা যায় সেনাবাহিনীকে বিতর্কিত করার দারুণ অপচেষ্টা আমরা লক্ষ্য করেছি আপনি তো পুলিশ বাহিনীকে একেবারে নিষ্ক্রিয় করে ফেলেন আর সেনাবাহিনীর যখন সাহায্য চালান তাদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে যখন মাঠে আনলেন তখন আমরা কি দেখেছি আপনি এই আন্দোলনের সাথে যুক্ত বলে দাবি করেন এবং চেন তারা এই ফেসগুলোকে আমরা চিনি তারা নানান কথা বলে সেনাবাহিনী প্রধান সহ ওল্ড সেনাবাহিনীকে বিতর্কিত করে ফেলার চেষ্টা করছে মানে এখন ব্যবস্থা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিজিবি বাংলাদেশের আনসার বাংলাদেশের পুলিশ বাংলাদেশের যারা গণকর্মচারী আছে সিভিল দর্শন আপনি সবাই বাদ দিয়ে তাহলে থাকবে কি তাহলে কাকে নিয়ে দেশ পরিচালনা এটা তো হতেই পারে না আপনি একটা সাধারণ হিসাব করেন আমি যারা চাকরি করে তাদের কথা বলার করেন যে একটা ছেলে যদি বাইশ বছর জয়েন করে সে কমপক্ষে থেকে চাকরি করে এই বছর আপনি পঁচিশ বছর যদি চলে যায় তাহলে উনিশশো চুরানব্বই বছর চাকরি পেয়েছে তারাও এখন আছে দুই থেকে ছয় চাকরি পেয়েছে তারাও কোনো সবাই দোষ আর আপনার একটা ট্যাপ

একেবারে বলবেন যে বিষয়গুলো নিয়ে আসলে যে সরকার যে বিচারটা শুরু করেছে তারা বলছে বাংলাদেশ বলছে সেইটা করতে গেলে মানদণ্ড রক্ষা করার কথা সেই জায়গাটা কি ঘাটতি আছে বলে না এটা তো যেহেতু বলে সরকারের ছিলেন এ ব্যাপারে আমার বিবেচনায় আমি শুধু পলিটিক্যাল এই কথাটা বলতে চাই আমরা এই হত্যা যে যোগ্য হয়েছে তার সাথে প্রকৃত যারা জড়িত এবং না তাদের বিচার চাই কিন্তু বিচারটা এমন ভাবে করা দরকার যাতে করে এটা প্রশ্নবিদ্ধ না হয় কারণ দেখলেন না কি বলবেন এই বিচার বিভাগ যে এর আগে বিচার হলো আগে তারপরে সে বিকশুর খালাস পেয়ে গেল আপনি কি উত্তর আছে আপনাকে বিবেচনা এই জন্য উনি গেলে কতগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সেখানে বলেছে তো মিত্রদন্দ যাতে না হয় ইন্টারন্যাশনাল নেই না সেটা আপনারা তো মিত্রদন্দ জন্য আন্দোলন করছেন সেটা আমি কইলে চলে আমাদের কিন্তু আমি বলছি যে ধরুন একটা আলোচনায় কারণ মিত্রদন্দ মিত্রদন্দ তো এই অর্থে যে একটা সোসাইটির সর্বোচ্চ শাস্তি যা সর্বোচ্চ শাস্তি আমাদের দেশে এখন আছে তাই যদি সর্বোচ্চ শাস্তি মিত্রদন্দ আমাদের এই সমাজে আমরা না করে দিই তখন তো আর এটা হবে না সেটা না আমি বলছি যে ধরেন একটা বিচার হলো একটা কোর্ট করলো কিন্তু পরে এসে আছে সেখানে একটু কমাইতে পারে আমি সাধারণ মানুষের ভাষা বলছি কিন্তু বেকসুল খালাস তার মানে মনে হলো হয় একটা ছিল এই রকমের যাতে না হয় সেটা আমাদের প্রত্যাশা থাকবে এর জন্য যদি গ্যাপ আছে সেটা পূরণ করো কিন্তু আমি এই কথা বলে শেষ করতে চাই এত সময়ের পরেও আজকে যেহেতু নির্বাচনের একটা সম্ভাবনার জায়গায় গেছে কোনোভাবে যাতে এটা প্রশ্নবিদ্ধ না হয় কোনোভাবে যাতে এটাকে দেরি না হয় সেই পতরেখা যদি আমরা ঠিক মতো না করতে পারি তাহলে কিন্তু ওই যে আজকে কথায় কথায় হঠাৎ করে বেরিয়ে গেছে ষোলো আনামিসে এইরকম জায়গায় যেন না হয় হই এত রক্তদায় আহত এবং এত মানুষের সংগ্রাম সেটাও কিন্তু নানা কারণে প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে ধন্যবাদ জানা আবুল শহীদ খান ধন্যবাদ প্রিন্স দর্শক